আমি এখন যাচ্ছি যে জায়গায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরেছিল তাইফের জালিমেরা, সেই জায়গায় নিয়ে যাচ্ছি আপনাদেরকে। সবাই আমার সাথে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ইসলামের ইতিহাসের এমন একটি অধ্যায় আছে যা শুধু চোখে পানি আনে না, বরং আমাদের অন্তরকেও গভীরভাবে স্পর্শ করে। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব সেই তাইফের মাটিতে, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক মর্মান্তিক মুহূর্ত ঘটেছিল। এমন একটি ঘটনা যা মানবতার শিক্ষা দেয় কিভাবে সহনশীলতা, ক্ষমা এবং আল্লাহর প্রতি ভরসার মাধ্যমে সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করা যায়। পুরো ভিডিওটি দেখুন, কারণ এটি শুধু একটি গল্প নয়, এটি এক মহাশিক্ষা। মক্কায় ইসলাম প্রচার শুরু করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে কুরাইশ নেতারা ইসলামের বার্তা গ্রহণ করছে না, বরং তাকে ও তার অনুসারীদেরকে নির্যাতন চালাচ্ছে। তখন তিনি সিদ্ধান্ত নিলেন মক্কার বাইরের জনপদ তাইফে যাবেন। তাইফ ছিল থাকিফ গোত্রের লোকদের বাসস্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা করেছিলেন তারা ইসলামের বার্তা শুনে সহায়তা করবে। তিনজন প্রভাবশালী নেতার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বার্তা নিয়ে গেলেন। তাদের নাম ছিল আব্দে ইয়ালিল ইবনে আমর, মাসউদ ইবনে আমর এবং হাবিব ইবনে আমর। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা প্রত্যাখ্যান করলেন না, বরং তাকে অপমান করলেন। একজন বলল, তুমি কি সত্যিই আল্লাহর নবী? তাহলে আল্লাহ তোমার মতো একজনকে কেন বেছে নিল? আরেকজন ব্যঙ্গ করে বলল, তুমি যদি সত্যি নবী হও তবে আমি কাবা শরীফের চাদর ছিঁড়ে ফেলব। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহর থেকে বের করে দেওয়ার জন্য উস্কানি দেয়। শহরের দুর্বৃত্ত শিশুরা এবং পথের লোকেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে লেলিয়ে দেওয়া হয়। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করতে থাকে। আস্তাগফিরুল্লাহ। ওইখানে নবীজিকে পাথর মেরেছিল, এই জায়গাতেই নবীজিকে পাথর মেরেছিল। রক্তের নিশানা এখনো আছে, রক্তের নিশানা ওই যে লাল দেখা যাচ্ছে, ওইদিকে বন্ধ করা, গেট বন্ধ করা আছে, এদিকে যাওয়া যায় না, বন্ধ করে দিয়েছে। এই জায়গাতে পাথর মেরেছিল জালিমেরা, তাইফের জালিমেরা এই জায়গাতে পাথর মেরেছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এখন কোথায় জালিমেরা, বের হয়ে আয়। এই সেই জায়গা।
পায়ে তার শরীরে এত আঘাত করা হয় যে রক্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা ভিজে যায়। তার সঙ্গী জায়েদ ইবনে হারিসা প্রাণপণ চেষ্টা করেও তাকে রক্ষা করার, কিন্তু এই নির্যাতনের মাঝেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য বদদোয়া করেননি। তিনি আল্লাহর দরবারে কেবল একটি মর্মস্পর্শী দোয়া করেন, হে আল্লাহ, আমি আপনার কাছেই আমার দুর্বলতা, অক্ষমতা এবং মানুষের কাছে আমার হীনতার অভিযোগ করছি। যদি আপনি আমার প্রতি সন্তুষ্ট থাকেন তবে আমি কিছুতেই চিন্তিত নই, তবে আপনার দয়া আমার জন্য বেশি দরকার। দোয়া কবুল এবং ফেরেশতাদের প্রস্তাব। তার এই দোয়ার পর আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে একটি প্রস্তাব পাঠান। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনি যদি অনুমতি দেন তবে তাইফের এই জনগণকে ধ্বংস করে দেব। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া ও ক্ষমার পরিচয় দিয়ে বললেন, না, তাদের ধ্বংস করবেন না। আমি আশা করি তাদের পরবর্তী প্রজন্ম ইসলাম গ্রহণ করবে। এই মহানুভবতা ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। তাইফের ঘটনা আমাদের শেখায় কিভাবে প্রতিকূলতা ও কষ্টের মাঝেও দয়া, সহিষ্ণুতা এবং আল্লাহর প্রতি ভরসা রাখা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনায় তার সহিষ্ণুতা এবং ক্ষমা।
শূন্যকার একটা পাথর আছে এই পাহাড়ের উপরে। এই পাহাড় থেকে নবীজিকে মারার জন্য পাথরটি ফেলতে চেয়েছিল জালিমেরা। অনেক কষ্টকর জায়গা, সব পাহাড়, পাথরের পাহাড়। যাচ্ছি, কষ্ট হলেও যাব, যে জায়গাগুলা ইতিহাস রয়ে গেছে। তাল তাল, ও মাই গড, কোন পাথরটা দেখি? হ্যাঁ, ওই পাথরটা না, ওই যে ছোট দুইটা পাথর আছে নিচে,
এই যে এই দুইটা পাথর, বড় দুইটা পাথর।
আচ্ছা, ওই যে পাথর দুইটা শূন্য শূন্য আকারে আছে, বড় বড় পাথর।
হ্যাঁ।
এত উপরে যাওয়া যাবে না।
আমার মনোভাব আমাদের জন্য এক অনন্য উদাহরণ। প্রিয় দর্শক, ইসলামের এই অসাধারণ শিক্ষা ছড়িয়ে দেওয়া আমাদের দায়িত্ব। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আইডিটি ফলো করে রাখুন।